মেয়েদের একটা কমন টেনশন, সেটা হচ্ছে আজকে দুপুরে কি রান্না করব। এই একটা বহুত বড় একটা ঝামেলা আমার কাছে মনে হয়। শুধু আমার কাছে না, আমার মনে হয় সবার কাছেই মনে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু সকাল থেকেই আমাদের চট্টগ্রামে আকাশটা কিন্তু একদম মেঘলা মেঘলা। তো নেহাল বলছিল, আম্মু আজকে একটু খিচুড়ি রান্না করেন। যেহেতু রান্নাই করতে হবে, ভাবলাম ছেলের পছন্দের জিনিসই রান্না করি। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম খিচুড়ি রান্না করার জন্য। তো আমি সকালবেলায় ডালটা ভিজিয়ে রেখেছিলাম, অ্যান্ড খিচুড়ি রান্না করলে কিন্তু একটু ডালের পরিমাণে বেশি দিতে হয়। আর এইদিকে আফরাজ স্কুল থেকে চলে আসছে, অ্যান্ড আজকে আমাদের লিফটটা বন্ধ ছিল, সো অনেক কষ্ট হয়েছে বাচ্চাটার আমার ছয়তলা বেয়ে বেয়ে উঠতে, সে একেবারে পায়ে ব্যথা হয়ে গিয়েছে। আর এদিকে নেহাল কিন্তু আমার সঙ্গে দুষ্টুমি করছে। তো খিচুড়ি রান্না করার জন্য আমি আজকে ভাবলাম একটু হাতে মেখে খিচুড়ি রান্না করি। সবসময় একটু অন্যরকম রান্না করি, আজকে একটু চিন্তা করলাম অন্যভাবে রান্না করি। তো এখানে কিন্তু আমি সব কিছু একেবারে পেঁয়াজ, কাঁচামরিচ, লং এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে হচ্ছে আদা, রসুন, তারপর হচ্ছে জিরা, সব কিছু একসঙ্গে মিক্সড করে পেস্ট করা। তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, সব কিছু একটু একটু করে দিয়ে তারপরে ফিনিশিংয়ে একটু মানে তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। মেখে তারপরে এটাকে একটু ভালো করে কষাবো, তারপরে পানি দিব। তো এই মাখামাখির বিষয়টা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে কোনো জিনিস যদি আমি মেখে বসাই আমার কাছে কি ভালোই লাগে। তো এই যে একেবারে সব কিছু পারফেক্টভাবে মাখামাখি শেষ, অ্যান্ড এখন কিন্তু খিচুড়িটা বসাই দিব। তো বসিয়ে দিয়ে আমি একটু দেখলাম যে নেহাল কী করছে। নেহাল এখানে বসে বসে গেমস খেলছে, আর আমার বেলকনিতে মাশাআল্লাহ এত সুন্দর করে ফুলগুলো ফুটেও আছে, আমার দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সকাল বিকাল বারবারই কিন্তু আমি আমার এই ফুলগুলো দেখি। আর গাছ লাগানোর প্রতি কিন্তু আমার শখটা অনেক বেশি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাস্টিকের না, একদম রিয়েল গাছ। তো আমি কিন্তু আমার ঘরের চারোদিকেই এগুলো একেবারে সুন্দর করে সাজিয়ে রেখেছি, কারণ আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দুই ভাইয়ের টেবিলে কিন্তু দুইটা করেই আমি গাছ রেখে দিয়েছি। তারপরে আমি খিচুড়িটা এসে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ একেবারে আমি দুই বেলার জন্যই রান্না করে ফেলেছি। আবার রাতে কি রান্না করবো এই একটা চিন্তা ভেজাল। আর খিচুড়ি রান্না করলে আমি একটু ধনিয়া পাতা দিই, তারপরে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম, যেটার কারণে কিন্তু আপনার খিচুড়িটা অনেক বেশি টেস্টি হয়ে যাবে। অ্যান্ড খিচুড়িটা রান্না কিন্তু আমার অলমোস্ট শেষ। এখন খিচুড়ির সঙ্গে আরেকটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যখনই খিচুড়ি রান্না হয়ে গিয়েছে তখনই বাহিরের দিকে তাকিয়ে দেখলাম ঝলমল করছে রোদে, বলেন কেমনটা লাগে। তারপরে একটু চিকেন ভিজিয়ে দিলাম, কারণ